আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। আমরা প্রতিনিয়ত কিছু কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করে থাকি, আপনারা খুব দ্রুত জানতে পারবেন। আমরা ইতিপূর্বে একটা পর্ব শেষ হয়েছে, ধ্বংস অপেক্ষমান যাদের জন্য। আজকে আমরা আরেকটা পর্ব শুরু করছি ইনশাআল্লাহ। তো শুনুন, ধ্বংস কাদের জন্য। আমরা নম্বর ছয় থেকে শুরু করব, পাঁচটা ইতিপূর্বে শেষ হয়েছে। নম্বর ছয়, ধ্বংস তার জন্য যে খেয়ানত করে এবং জনসাধারণের সম্পদ আত্মসাৎ করে। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইলুন লিমান খানা ওয়া গালান মালান আম্মান, ধ্বংস তার জন্য যে খেয়ানত করে এবং জনসাধারণের সম্পদ আত্মসাৎ করেছে। হাদিসটি বুখারী মুসলিম থেকে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ধ্বংস তার জন্য যে কোনো মুসলমানকে হক মিথ্যা কসম দ্বারা নিয়ে নিল, যদিও তা আর এক গাছের ছোট ডাল তুল্য হয়, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম প্রজ্বলিত করে রেখেছেন। তাহলে আমরা কি বুঝলাম? ধ্বংস তার জন্য যে কোনো মুসলমানের হক মিথ্যা কসম কেটে নিয়ে নিল, যা অন্য একটা গাছের একটা ছোট্ট ডালের সমতুল্য হয়, তবুও তার জন্য জাহান্নাম প্রজ্বলিত করা হয়েছে। সাত নম্বরে আমরা আসি, ধ্বংস তার জন্য যে এতিমের ওপর জুলুম করে, তাকে সুষ্ঠু শিক্ষা থেকে বঞ্চিত করে এবং তার সম্পদ ভক্ষণ করে। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা জুলুমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরান। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, তারা নিজেদের পেটে আগুন ভর্তি করে এবং তারা সত্তরই অগ্নিতে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নম্বর দশ। তো আমরা আসি আট নম্বরে, ধ্বংস তাদের জন্য যারা দাম্ভিক অহংকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরকুম বিআহলিন নারি কুল্লু উতুল্লি জাওয়াতিন মুস্তাকবীর। আমি কি তোমাদের জাহান্নামীদের ব্যাপারে বলে দিব, প্রত্যেক বদমেজাজ, কৃপণ, অহংকারী তারাই জাহান্নামী। হাদিসটি বুখারী মুসলিম থেকে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল আরজি আজরি ফিন্নারি, পরিধেয় কাপড় যতটুকু টাকনুর নিচে যাবে টাকনুর ততটুকু স্থান জাহান্নামে থাকবে। হাদিসটি বুখারীর। নাম্বার নয়, ধ্বংস তার জন্য যে মাতা পিতার অবাধ্য, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রেহমে, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। হাদিসটি বুখারী মুসলিম থেকে এসেছে। নম্বর দশ, ধ্বংস তার জন্য যে পরনিন্দা, দোষ চর্চা, মিথ্যা ও মিথ্যা সাক্ষ্য প্রদান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াহাল ইউকাব্বুন নাসু ফিন্নারে আলা উজুহিহিম ইল্লা হাসাইদা আল সিনাতিহিম, মুখের পদস্খলন আর বিচ্যুতি মানুষকে উপুড় হয়ে জাহান্নামে যেতে বাধ্য করবে। হাদিসটি বুখারী মুসলিম। তো আমরা আজকে পাঁচটা থেকে যেতে জানতে পারলাম যে ধ্বংস কোন মানুষগুলোর প্রতি আর তাদের পরিণতি কি হবে, কোরআন এবং সহিহ হাদিস থেকে আমরা আলোচনা করছিলাম। আমরা আগামী পর্বে আমরা আসব আরও কিছু লোক যাদের ধ্বংস অপেক্ষমান। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কঠিন ধ্বংস থেকে পরিত্রাণ করুক, মাফ করুক। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।